এই বিশেষ নিবেদন নিয়ে, এই বিশেষ অনুষ্ঠান নিয়ে আজকে আমরা সরাসরি চলে যাব কৃষ্ণনগরের বিখ্যাত একটি পুজোয়, কৃষ্ণনগর রাজবাড়ির পুজো। হ্যাঁ, বাংলার ইতিহাসে, বাংলার বাঙালির এই যে দুর্গাপুজো, এই যে দুর্গাপুজোর ইতিহাস, এই দুর্গাপুজোর ইতিহাসে কৃষ্ণনগর রাজবাড়ির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো আমরা কেন বলবো, চলুন রাজবাড়ির সদস্যদের কাছ থেকে শুনে নেওয়া যাক তাদের ইতিহাস, তাদের ঐতিহ্য, তাদের বৈশিষ্ট্য। চলুন যাওয়া যাক। নতুন প্রজন্মের পুজো পরিক্রমা থেকে আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে এবং কৃষ্ণনগর রাজবাড়ির রানীমা আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে। রানীমা, কেমন আছেন?
আমি একদম ভালো আছি, আশা করি তোমরাও সব ভালো আছো।
হ্যাঁ, আমরা ভালো আছি। আপনার কাছে প্রথমেই জেনে নেবো যে কৃষ্ণনগর রাজবাড়ির ইতিহাস।
কৃষ্ণনগর রাজবাড়ির ইতিহাস না পুজোর ইতিহাস?
না, আগে ইতিহাস রাজবাড়ি।
ও, রাজবাড়ির ইতিহাস বলতে মহারাজা কৃষ্ণচন্দ্র কিন্তু নাম্বার 30, মানে এই বংশে। ওনার আগে ভবানন্দ মজুমদার 20 নম্বর ছিলেন। হ্যাঁ, তার আগে এরকম অনেক আছেন। মূল হচ্ছে পঞ্চ ব্রাহ্মণ এসছিলেন কনৌজ থেকে, সেইখান থেকে আমাদের ফ্যামিলি আজ যেখানে সেখানে এসেছি। এবং আজকে আমার ছেলে হচ্ছে 40তম বংশধর। হ্যাঁ, তো এইভাবে ফ্যামিলি চলছে। এবং মহারাজা কৃষ্ণচন্দ্র নয়, তার অনেক আগে থেকেই মানে এখানকার মানে যারা মহারাজা ছিলেন তারা প্রচুর দেশের জন্যে করেছেন এবং রক্তও দিয়েছেন, প্রাণও দিয়েছেন। কারণ তখনকার দিনে অনেক অত্যাচার ছিল, বর্গীদের অত্যাচার ছিল। আর কি বলবো সেটা আজকে আমরা বলতে পারি না, কিন্তু হ্যাঁ, অন্য রিলিজনের লোকেদেরও মানে অত্যাচার ছিল। তো সেই করে এমনও হয়েছে যে এক মহারাজার সামনে তার মহারানীকে রেপ করা হয়েছে। এবং এইভাবে আমি ইতিহাস বললে কিন্তু পুরো একটা বই লেখা যায়। তো সে প্রতিবাদ করেছিল বলে তাকে চেনে বেঁধে দিঘির জলে ফেলে দেওয়া হয়েছিল, মানে তার অঙ্গ কেটে দিয়ে। এরকম অনেক কিছু বলা যায়, মানে এগুলো সব মানে মহারাজা কৃষ্ণচন্দ্রের আগে। তারপরে মহারাজা কৃষ্ণচন্দ্র 84টি পরগনা করেন। সেখান থেকে মানে উনি মানে নবাবের সব সময় হয়তো খুশি করে উঠতে পারেননি, তাই জন্যে ওনাকে ফোর্স করা হয়েছিল যে উনি ওনার যে শিবচন্দ্র ছেলে তাকে ধর্মান্তরিত করার জন্য এবং তার সঙ্গে তার নাতনির বিয়ে দেওয়ার জন্য। এরকম অনেক ইতিহাস আছে, গল্প আছে, এবং সব থেকে বড় জিনিস সেগুলো ওভারকাম উনি করেছিলেন। এমনকি এই জিনিসটা সবাই জানে যে উনি ট্যাক্সের একটা ব্যাপারে ভীষণভাবে জর্জরিত হয়েছিলেন। একটা ফলস আরোপ লাগানো হয়েছিল যে তখনকার দিনে 12 লাখ টাকা উনি ট্যাক্স দেননি। তো সেটা জাস্ট ওনাকে হেনস্থা করতে বা ছেলেকে নিয়ে নিতে। তো যাই হোক, ঈশ্বর থাকলে সবই সম্ভব হয়। তো ঈশ্বর বাঁচিয়েছেন এবং প্রজাদের উনি ফ্যামিলি হিসেবে দেখতেন, সেই জন্যে ওনারা এতটা টাকা জড়ো করেছিলেন, জোগাড় করেছিলেন। এবং ওনার এক বন্ধু ছিলেন ইন্দ্রনারায়ণ চৌধুরী চন্দননগরে, উনিও অনেক হেল্প করেছিলেন। ওই টাকা নবাবকে দিয়ে তারপরে উনি মুক্তি পান। তারপর থেকে না, তারপরেও অনেক আছে। গিরিশচন্দ্র যিনি মা আনন্দময়ী তলার মানে তৈরি করেছিলেন, তারপরে শ্রীশচন্দ্র যিনি বিধবা বিবাহকে পেট্রোনাইজ করেছিলেন, এরকম প্রচুর আছে যেটা এক নাগাড়ে বললে অনেকটা হবে, তো আমি সংক্ষেপে বললাম।
এবার জানতে চাইবো কৃষ্ণনগর রাজবাড়ির দুর্গাপুজোর ইতিহাস।
দেখো, দুর্গাপুজো অনেক দিন ধরেই আরম্ভ হয়েছে, মহারাজা কৃষ্ণচন্দ্রের 2-3 পুরুষ আগে থেকেই আরম্ভ হয়েছে। আগে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো ছাড়া হতো না, কারণ এটা অকাল বোধন। তো এখনো হয় অন্নপূর্ণা পুজো, বাসন্তী পুজো, কিন্তু তখনকার দিনে সবার ক্ষমতা ছিল না দুর্গাপুজো করার। তো Maharaja Krishnachandra was the first person. তখন ব্রিটিশ রুল তো সবাই করতে পারতো না, পারমিশন পেত না, এবং অর্থেরও একটা ব্যাপার ছিল। তো সেই জন্যে উনি এটা সর্বজনীন করেছিলেন, সবাইকে পারমিশন দিয়েছিলেন যে তোমরাও শক্তি পুজো করো, এই অত্যাচার থেকে মুক্তি পাবে। তো সেই করে কিন্তু এই দুর্গা পুজো যে আজকে বাঙালির মহোৎসব এবং একটা বিশাল ইভেন্ট, সেটা কিন্তু তখনকার দিনেই শুরু হয়েছে।
আচ্ছা, অনেকেই বলে যে এই যে মহিষমর্দিনীর রূপ থেকে এই যে এখন সপরিবারে দুর্গা, এটা নাকি কৃষ্ণচন্দ্রের দেওয়া, এটা কতটা সত্যি? মানে এই যে সপরিবারে দুর্গা, এইটা নাকি কৃষ্ণচন্দ্রই প্রথম এনেছিলেন, এটা কি সত্যি?
একদম ঠিক। কারণ দেখো, অনেক ব্যাখ্যা আছে, আমি যে ব্যাখ্যাটা শুনেছি আমার খুব আপিল করেছে, কারণ যিনি বলেছেন তিনি এই নিয়ে রিসার্চ করেছেন বা এই নিয়ে পড়াশোনা করেছেন। তিনি আমায় বুঝিয়ে বলেছিলেন, তোমরা ভাবছো যে ফ্যামিলি এসছে, মা দুর্গা সব ছেলে মেয়েদের নিয়ে এসছে, কিন্তু কেন?
উনি তো একটা যুদ্ধ করতে এসছেন, তাই না? উনি অসুর মারতে এসছেন, মহিষমর্দিনী উনি, ওনার নাম। তাহলে মহিষাসুর মারতে এসছেন, কিন্তু সে আজকের দিনেও হয়, তখনও হতো, মাঝখানে হতো, সব যুগেই খারাপ লোক আছে, অসুর সব যুগেই আছে। তা উনি কি ধরে ধরে অসুর মেরেছেন? তা তো নয়, উনি আমাদের ভেতরের অসুরটাকে মেরেছেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে এই যুদ্ধতে কি কি লাগে? অর্থ লাগে, মা লক্ষ্মী, হ্যাঁ, বুদ্ধি লাগে মা সরস্বতী, যোদ্ধা লাগে কার্তিক, আর পরিবেশ শুভ লাগে গণেশ। তো এটাই ব্যাখ্যা আমার, যেটা প্রাণে ধরেছে, মনে ধরেছে, আর এটা লজিক্যাল। এখন কে কি বলবে সেটা তাদের নিশ্চয়ই জানা আছে, বলতেই পারে, কিন্তু আমি এইটা শুনেছি তাই আমি এটা বললাম।
কৃষ্ণনগর রাজবাড়ি দুর্গাপুজোর বৈশিষ্ট্য কী রয়েছে, বিশেষ বৈশিষ্ট্য?
বৈশিষ্ট্য মানে ওই বললাম, আমাদের পুজো প্রথম কথা প্রতিপদ থেকে হোম হয় এবং নবমী অবধি হয়। হ্যাঁ, এই যে হোম হচ্ছে শুধু আমাদের কল্যাণে হচ্ছে তা তো নয়, এটা সর্বনদিয়াবাসীর জন্যে হচ্ছে, সর্বজনের জন্যে হচ্ছে। এবং আমরা যে হোমটা করি ওতে কোনো কম্প্রোমাইজ থাকে না, মানে যতটা সম্ভব বেলকাঠে হয়, ঘিতে হয়, এবং আগে চন্দন কাঠ হতো, কিন্তু সেটা এখন ব্যান্ড, কাজে সেটা আমরা ইউজ করি না। দুধে হয়, অনেক কিছু লাগে এগুলো, তো সেটা একটা বৈশিষ্ট্য। দু নম্বর হচ্ছে আমাদের সপ্তমীতে 7 ভাজা, অষ্টমীতে 8 ভাজা, নবমীতে 9 ভাজা, এছাড়া আনুষঙ্গিক থাকে। আর যেহেতু উনি মহামায়া, হ্যাঁ, তাই জন্য আঁশভোগ দিতেই হবে, সেটা আমরা নবমীর দিন দিই। আর বলি, আগে পশু বলি হতো 108 ছাগল, কিন্তু এখন আর সেটা করা হয় না, কারণ আমরা প্রথম কথা ভীষণ পশুপ্রেমী, আর দ্বিতীয় কথা আমি মনে করি না বা আমরা ফ্যামিলি হিসেবে মনে করি না যে কাউকে বলি দিয়ে আমাদের কল্যাণ হবে, এটা হয় না। তো এটা মানে সামহাউ লজিকে ক্ল্যাশ হচ্ছে। আর তাছাড়া এগুলো মানে আমরা অনেক দিন ধরেই ভেবেছিলাম বন্ধ করে দেবো, এরকম যে মানে একটা বারবারিক ব্যাপার হয়ে যাচ্ছিল। তাই এখন আমরা ছাগ বলির বদলে কলা বলি, চাল কুমড়ো বলি এবং আখ বলি দিই। এছাড়া আমাদের হচ্ছে যে সব কিছু সেকেন্ডে সেকেন্ডে হবে, মানে টাইম ছাড়া কিছু হবে না, টাইম পেরিয়ে গেলে ব্যাস আর কিছু হলো না। এটা 4 নম্বর, যেরকম মায়ের অষ্টমীতে সন্ধি পুজোটা, ওটাই সন্ধিক্ষণ, মানে ওটাই ক্লাইম্যাক্স। ও তখন কিন্তু আমি ফিল করি যে মা আসেন, কারণ এটা এত পুরনো পুজো, এখানে একটা ছোট্ট জিনিস না বললে খারাপ হবে সেটা।
যে মহারাজা কৃষ্ণচন্দ্র তখনকার ঠাকুরমশাইকে জিজ্ঞেস করেছিলেন যে আমরা যে পুজো করছি মা কি সত্যি আসেন? তো উনি বলেছিলেন নিশ্চয়ই আসেন, তা আমায় প্রমাণ দাও। তো বলেছিলেন ঠিক আছে। ওনার বুড়ো আঙুলে মানে আঘাত করেছিলেন, মায়ের বুড়ো আঙুলে। আর তো যাই হোক, কি আর বলা যাবে, সাহস আছে করেছিলেন, কিন্তু এটা তো ভাবাই যায় না। কিন্তু সে বুড়ো আঙুল দিয়ে গলগল করে রক্ত বেরোচ্ছে, তাহলে এর বেশি প্রমাণ তো কিছু হয় না। তো আমারও মনে হয় যে সন্ধি পুজোর সময় মায়ের দিকে তাকানো যায় না, কিন্তু যদি কেউ তাকিয়ে থাকতে পারে মুখটা কিন্তু আর দেখা যায় না। তো তখনই বুঝে নিতে হয় প্রাণ প্রাণ আছে ওর ভেতর, এবং উনি সত্যি সত্যি এসছেন। আর এছাড়া নবমীতে হোম নির্বাণ হয়, বলি হয়, আমি বলির কথা এক্ষুনি বললাম। তারপরে দশমী, দশমীতে বিসর্জন। হ্যাঁ, তো বিসর্জন হয়ে যাবার পরে আমি বরণ করি, মানে যিনি বাড়ির গিন্নি থাকেন বরণ করেন। তারপরে আমি এটা জাস্ট জনসংযোগের জন্যে মানে এটা পরিচিতি করিয়েছিলাম যে সিঁদুর খেলা, সেটা আজকে একটা বিশাল ব্যাপার হয়ে গেছে। লোকে জনস্রোতে আসেন, স্বতঃস্ফূর্তভাবে আসেন, যার জন্যে আমি খুব মানে আপ্লুত। তারপরে হয় যাত্রা মঙ্গল, মানে এতদিন তো উৎসবে কাটলো, মা তো চলে গেলেন, তাহলে এবার আবার তো একটা বছরের অপেক্ষা, তাহলে সেটা ভালো মন্দ যাত্রা মঙ্গল, মানে ভালো মন্দ দেখে ছেলেরা ডান পা বের করবে আর মেয়েরা বাঁ পা দিয়ে এগোবে, নিয়ে বাড়ি যাবে, নিয়ে ঠাকুর ঘরে গিয়ে শান্তির জল নেবে, কমপ্লিট। তারপরে নিরঞ্জন মানে ভাসান, তখনও কিন্তু নীলকণ্ঠ পাখি ওড়ানো হতো, কিন্তু আমরা তো সেটা ব্যান্ড, আর আমরা ওটা চাইও নি কোনোদিন, মানে ওই পশু পক্ষীদের ওপর অত্যাচারটা কোনোদিন চাইও নি। আর এখন সেলফোন হয়ে গেছে, সবাই জানতেও পারে যে নির্বিঘ্নে বিসর্জন হয়েছে বা নিরঞ্জন হয়েছে। তো ওইটা, তারপরে ওটা ফিরে এসে মাকে সাত পাক ঘোরানো হয়, উনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে আশীর্বাদ করে কৈলাস ফেরত যান। তারপরে ফেরত এসে এই যে বেলগাছ, বেলগাছের সামনে একটা প্রতীকী দস্যু তৈরি করা হয়। এতদিন যে রাজা উৎসবে মেতে ছিলেন, তো ওনার শত্রুদের ওপর খেয়াল আছে কিনা সবাই চিন্তিত, তো উনি ওই দস্যুটাকে পা দিয়ে দলিয়ে দেন এবং তীর ধনুক দিয়ে একেবারে মাটিতে লুটিয়ে দেন। তো মানে আমি জানি এটা, আর আমি এটাই করব, মানে আমি দস্যু বধ করব। তো সেই করে আমাদের বিজয়া। তো অনেকগুলো বললাম।
আর অবশ্যই কৃষ্ণনগর রাজবাড়ির দুর্গা পুজোর সঙ্গে কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো একটা সম্পর্কিত, তো এই বিষয়ে কিছু বলুন জগদ্ধাত্রী পুজো।
ওই তো বললাম, ট্যাক্স দিতে পারেননি মহারাজা কৃষ্ণচন্দ্র একবার, যদিও সেটা ফলস ছিল তখনকার দিনে 12 লক্ষ টাকা ট্যাক্স এটা হতে পারে না। তো যা হোক, উনি যখন ওই টাকা দেওয়ার পরে জলপথে মানে ফিরে আসছেন, সেটা বিজয়ের দিন, তো ওই তখন দেখেন মায়ের দশমী হয়ে গেছে, ভাসান হয়ে গেছে। তো উনি ভাবলেন আমার কপালে মায়ের পুজো করা হলো না, মানে উনি খুব মানে কি বলবো দুঃখ পেয়েছিলেন, যে একটা মনে খুঁতখুঁত হচ্ছিল যে কিরম কাটবে জানি না, মা তো আমার পুজো নিলেন না, এই করে বোধহয় একটু তন্দ্রায় চলে গিয়েছিলেন। তখন জগদ্ধাত্রী আমাদের বাড়ি মানে রাজবাড়ির যে জগদ্ধাত্রী প্রতিমা, ওই ফর্মে উনি মহারাজা কৃষ্ণচন্দ্রকে স্বপ্নে আদেশ দেন যে এই রূপে, মানে কুমারী রূপিণী, লাল মানে চোখ লাল, হ্যাঁ, পা ভাঁজ করা, তো এই রূপে মানে যদি তুমি পরের মাসে শুক্ল পক্ষে যদি আমাকে পুজো করো নবমীতে, মানে দুর্গা নবমীর এক মাস পরে, তাহলে তুমি কিন্তু মা রাজরাজেশ্বরীকেই আবার পুজো করছো। সে তার আগে এই দেবীর কোনো মানে মেনশন ছিল না, তবে এটা পুরাণে এই দেবীর কথা আছে। হ্যাঁ।
তো অনেক ধন্যবাদ আপনাকে। তো এতক্ষণ আমরা ছিলাম কৃষ্ণনগর রাজবাড়িতে, সঙ্গে ছিলেন রানিমা শ্রী অমৃতা রায়। তো দেখছিলেন আপনারা নতুন প্রজন্মের পুজো পরিক্রমার বনেদি বাড়ির উমার বিশেষ অনুষ্ঠান।